তোমরা যারা উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়ে এখন ফোর্থ সেমিস্টারে, থার্ড সেমিস্টারের রেজাল্ট আউট এখনো হয়নি, আজকে দারুণ খবর দেবো তোমাদের জন্য। তোমাদের ওএমআর শিটে পরীক্ষা দিতে হয়েছে থার্ড সেমিস্টার, কিন্তু অনেকে চিন্তায় আছো কি ভুল ত্রুটি হয়েছে, খাতা বাতিল হয়ে যেতে পারে, সাপ্লি দিতে হতে পারে। কোনো রকম ওএমআর শিট ভুল, ফর্ম ফিল আপে কোনো রকম ভাবে একটি খাতাও বাদ যাবে না, কারণ হাতে খাতা দেখা হচ্ছে না, স্ক্যানিং পদ্ধতি, সেখান থেকেও বোর্ড সরে এসেছে। বোর্ড তোমাদের জন্য নতুন একটা পদ্ধতি নিয়ে এসেছে, তোমাদের সকলের খুব প্রিয়, সকলের কম বেশি জানা AI সিস্টেম। এখন আর মানুষ মেধা দিয়ে খাতা দেখবে না, এখন আর পরীক্ষক মেধা দিয়ে খাতা দেখবেন না, সমস্তটাই মানুষেরই মেধায় তৈরি AI, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তোমাদের খাতার মূল্যায়ন করবে। এখন কি কি বিষয় সেটা ভালো করে জানতে হবে। তার সঙ্গে আজকে আরো খবর দেব তোমাদের রেজাল্ট আউট কবে হচ্ছে। বলা হয়েছিল একত্রিশে অক্টোবর রেজাল্ট আউট হবে বা তার মধ্যে, কিন্তু সেটা হচ্ছে না, তার জন্য কিন্তু অন্য ডেট ফিক্সড হয়েছে। সেই সঙ্গে সঙ্গে জানাবো যারা ফোর্থ সেমিস্টারের জন্য প্রস্তুতি নিচ্ছ, অর্থাৎ থার্ড সেমিস্টার কমপ্লিট করেছো, তোমাদের সিলেবাস কমছে না বাড়ছে। যেহেতু সময়টা খুব অল্প, সামনে ভোট, তার জন্য পরীক্ষা এগিয়ে আনতে হয়েছে, তাই সবাই প্রশ্ন তুলেছিলে যে একটু সিলেবাস কমালে খুব ভালো হয়। বোর্ড তোমাদের জন্য কি পন্থা নিয়ে আসলো, সিলেবাস কতটা কমলো না কমলো না সেটাও জানাবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। প্রথমেই বলি, এইচএস পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মিরাকল ঘটালো এই প্রথমবারের জন্য। AI তোমাদের খাতা দেখবে এবং উত্তরপত্র মূল্যায়নে যাতে বিন্দুমাত্র ত্রুটি না থাকে তার জন্য এই AI সিস্টেম। আচ্ছা, তোমার কাছে আমার একটা ব্যক্তিগত প্রশ্ন, তুমি তো একেবারে আধুনিক, AI কি সবসময় সব সঠিক উত্তর দেয়? মানে এটা আমার জানার খুব খুব ইচ্ছে রয়েছে। চলো তর্কের মধ্যে যাব না, সঠিক খবরটা সঠিকভাবে পরিবেশন করারই ইচ্ছে নিয়ে আজকের এই ভিডিও। প্রথম সেমিস্টারে তোমরা ওএমআর শিটে পরীক্ষা দিয়েছিলে, সেখানে ক্লাস ইলেভেন, সেখানে তুমি কোনো রকম এই রকম বাধার সম্মুখীন হওনি, এরকম মনে প্রশ্ন জাগেনি যে খাতা বাতিল হয়ে যেতে পারে, কারণ সেটা স্কুল মূল্যায়ন করেছিল। কিন্তু এই টুয়েলভে উঠে, অর্থাৎ থার্ড সেমিস্টারে, যদিও টুয়েলভের প্রথম পর্ব বলা হচ্ছে, এই থার্ড সেমিস্টারে আবার ওএমআর শিটে পরীক্ষা দিলে অন্য ভেন্যুতে উচ্চ মাধ্যমিকের প্রথম পর্ব, এবং সেখানে কিন্তু সবার মধ্যে একটা দ্বিধা ছিল। আমার অনেক স্টুডেন্টরা ফোন করেছে, স্যার আমি রেজিস্ট্রেশন নাম্বারটা লিখতে গিয়ে নাম্বার ঠিক লিখেছি, কিন্তু ঘরে গোলটা না ডিস্টার্ব হয়ে গেছে, তিনের জায়গায় চারের জায়গায় গোল হয়ে গেছে। আবার কেউ কেউ এরকম হয়েছে যে স্যার উত্তরপত্রে আমি অপশন খ চুজ করেছিলাম বা বি চুজ করেছিলাম, সেখানে গোল করেছিলাম, করার পর অল্প একটু গোল করার পর আমার মনে হয়েছে না এটা না সি হবে বা গ হবে, তখন আমি সেটাকে দারুণ করে গোল করে দিয়ে এসেছি। নাম্বার দেবে তো? আমি এতদিন ধরে বলছিলাম কি না দেবে না, এখন বলছি না দেওয়া হবে। এবং একটি খাতাও যাতে সাপ্লি অর্থাৎ পুনর্ভাবে আবার তাকে তোমাকে পরীক্ষা না দিতে হয় তার ব্যবস্থা কিন্তু বোর্ড ইতিমধ্যে করেছে। সেই জায়গা থেকে একদম স্পষ্টত এইভাবে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে এবার উত্তরপত্র মূল্যায়নে শিক্ষা সংসদ মিরাকাল ঘটালো। এই প্রথমবারের জন্য কৃত্রিম মেধা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI তা দ্বারা অর্থাৎ AI দ্বারা উত্তরপত্র মূল্যায়ন করা হবে। এখন তোমরা হয়তো বলবে এটা কিভাবে হবে। ধরো তুমি ইন্টেনশনালি কোন রকম বা তুমি ইচ্ছাকৃতভাবে কোন রকম একটা দাগ দিয়ে ফেলোনি, কিন্তু উত্তরপত্রে কি বলা ছিল, একটু জল পড়লে দাগ উল্টো পাল্টা পড়লে একটু এদিক ওদিক হলেই সেটা স্ক্যানিং হবে না, এবং সত্যি স্ক্যানিং হচ্ছে না। কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ AI ব্যবহার করলে AI তোমাকে বিচার করে দেবে যে সত্যি ওই দাগটা ইচ্ছাকৃত দেওয়া ছিল না অসাবধানবশত পড়ে গেছে, কোন গোলটা সে খুব মন দিয়ে করেছে এবং খুব ডিপ কালি দিয়ে করেছে যে এটাই তার উত্তর হওয়া উচিত। পাশাপাশি দুটো গোল রয়েছে, খ আছে গ আছে, কিন্তু ক্ষয় দেখা গেল না ও উত্তর চাইছিল না ওটা, সেটাও AI কিন্তু জানিয়ে দেবে এবং সেই অনুযায়ী খাতার মূল্যায়ন হবে। ফলে এবছর এই যে মিরাকল ঘটানো উচ্চ শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় জানিয়েছেন, এটা কিন্তু সত্যি ভালো কিছু। তবে প্রশ্ন সব জায়গায় তো থাকবেই। সংসদের দাবি, এই অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে পরীক্ষার্থীদের OMR শিট বাতিল হওয়ার আশঙ্কা একেবারে কার্যত শূন্যে নেমে আসবে। তার মানে একটা খাতাও বাতিল হবে না। এবছর থেকে সেমিস্টার ভিত্তিক পরীক্ষা চালু হয়েছিল, বাইশে সেপ্টেম্বর কিন্তু শেষ হয়েছে সেই পরীক্ষা। প্রথম পর্বের উচ্চ মাধ্যমিক প্রথম পর্ব অর্থাৎ তোমাদের থার্ড সেমিস্টারের সম্পূর্ণ এমসিকিউ বেস পরীক্ষা হয়েছে, সেখানে উত্তর দিতে হয়েছে OMR শিটে। আগামী একত্রিশে অক্টোবর তোমাদের সেই ফল প্রকাশের দিন নির্ধারণ হয়েছিল এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় একেবারে সাংবাদিক সম্মেলনে উত্তর দিতে গিয়ে বলেছিলেন যে রেজাল্ট কবে আউট হবে, এই প্রশ্নের সামনে উত্তর দিয়েছিলেন যে একত্রিশে অক্টোবরের মধ্যেই তোমাদের রেজাল্ট আউট হবে। এই প্রসঙ্গে বলে দিই, রেজাল্ট একত্রিশে অক্টোবরের মধ্যে আউট হচ্ছে না, সেটা নভেম্বরের ফার্স্ট উইক হবে। একটা উত্তর পেয়ে গেলে। এবার হচ্ছে কি, আর সেই মূল্যায়নের ক্ষেত্রে প্রচলিত যে স্ক্যানিং পদ্ধতি ছিল, তোমরা জানো মেশিনে খাতা দেখা হবে, একটু ভুল ত্রুটি হলেই সেটা বাদ চলে যাবে এবং সেইভাবে খাতা দেখা শুরু হয়েছিল। কিন্তু এত ত্রুটি, এত ত্রুটি, এত ভুল, এত খাতা ফেল হয়ে যাবে, সাপ্লিতে যাবে, সেখানে কিন্তু উচ্চশিক্ষা সংসদ তোমাদের দিকে তাকিয়ে এই বিশেষ ব্যবস্থা। এখানে বলা হচ্ছে যে সেই মূল্যায়নের ক্ষেত্রে প্রচলিত স্ক্যানিং পদ্ধতি থেকে সরে এসে একেবারে AI কে সামনে নিয়ে AI এর সহযোগিতায় খাতা দেখা হচ্ছে। সেখানে বলা হচ্ছে, সংসদ একটি বেসরকারি তথ্য প্রযুক্তি সংস্থার সঙ্গে চুক্তি করে প্রস্তুত করেছে এই ব্যবস্থা। এর মধ্যে রয়েছে অপটিক্যাল ক্যারেক্টার রেকগনিশন অর্থাৎ ওসিআর প্রযুক্তি, যার হাতে অক্ষর মানে হাতে লেখা যে অক্ষরগুলো সঠিকভাবে শনাক্ত করতে সে পারদর্শী। যদি ডিজিটাল ডেটায় রূপান্তরিত করা হয় তাহলে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, হাতে লেখা সামান্য তারতম্যগুলো কিন্তু ধরে ফেলবে AI. তাই বলা হচ্ছে যে সে সহজেই সেই তারতম্য পড়ে নিতে পারবে এবং তোমাদের সঠিক মূল্যায়নের রাস্তা দেখাবে। এর আগে দেখা যেত OMR শিটের বাড়তি কালির দাগ কিংবা অসাবধানবশত একটা চিহ্ন বা একটু জল, সেখানে উত্তরপত্র বাতিল হওয়া এবং স্ক্যানিং পদ্ধতি হলে তাই হচ্ছে। কিন্তু এই নতুন পদ্ধতি বিশ্লেষণ করে দেখা গেছে যে কেউ ইচ্ছাকৃত দাগ দেয়নি এবং ভুলবশত কোনো একটা দাগ পড়ে গেছে, এমন কোনো প্রশ্নের একাধিক অপশান ছিল, সেই অপশানে একসঙ্গে দুটো অপশানে গোল করা হয়ে গেছে, সেখানে কোন চিহ্নে বেশি ছাপ স্পষ্টত রয়েছে, যেটা সে ইন্টেনশনালি করতে চেয়েছে যে এইটাই উত্তর হবে, এটা নয়, সেটা নির্ধারণ করে দেবে AI. ফলে উত্তরপত্র নির্ভুল হবে, এমনই জানিয়েছেন সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। এবং এই প্রযুক্তি মূলত পড়ুয়াদের স্বার্থে আনা হয়েছে বলে তিনি জানিয়েছেন। শিক্ষা মহলের মতে শুধু মূল্যায়ন নয়, ভবিষ্যতে উত্তরপত্র বিশ্লেষণের ক্ষেত্রেও এই AI এবং ফল প্রকাশের ক্ষেত্রেও এই AI সিস্টেম অনেক অনেক সুবিধা দেবে। তাহলে কি শিক্ষকদের একটা কাজ অনেক কমে গেল? খাতা দেখার কাজটা কি সত্যি কমে গেল? এরপরে কি এই ব্রড কোয়েশ্চেন্স গুলো AI দেখে দেবে? প্রশ্ন তো থাকবেই, উত্তর নিশ্চয় আগামী দিনে আমরা পাবো। তবে এখন মূল্যায়ন করি, শেষ কথা বলি, যে প্রশ্নগুলো উস্কে দিয়েছিলাম তার উত্তর হচ্ছে এক, রেজাল্ট অক্টোবরের একত্রিশ তারিখ আউট হচ্ছে না, নভেম্বরের ফার্স্ট উইক, ডেট ফিক্সড হবে খুব তাড়াতাড়ি। সেকেন্ড, তোমরা যারা OMR ফিল আপ করেছিলে, ভুল ত্রুটি যেটুকু ছিল, দাগ উল্টো পাল্টা পড়ে গিয়েছিল, উত্তরপত্রের অপশানে একসঙ্গে দুটোতে গোল করা হয়ে গিয়েছিল, সেসব খাতা বাতিল হচ্ছে না এবং AI বলে দেবে যে কোনটা তোমার সঠিক উত্তর এবং সেইটাই তোমাকে নিয়ে আনসার হবে। কাজেই কোনো রকম তোমার চিন্তার কোনো কারণ নেই, তুমি মন দিয়ে ফোর্থ সেমিস্টার পড়া স্টার্ট করো। আর ফোর্থ সেমিস্টারের সিলেবাস কোনো রকম ভাবে কমছে না, পরীক্ষা এগিয়ে এসেছে ভোটের কারণে, কিন্তু সংসদ সেখান থেকে নড়তে চাইছে না। তবে নম্বর বিভাজনের ক্ষেত্রে যেমন বাংলার অনেক ডিস্টার্ব ছিল, সেগুলো আবার পুনরায় ওই জায়গায় চলে গেছে, মানে পুনরায় আবার সেখানে চলে গেছে। তো সেটা কি, টু মার্কস থ্রি মার্কসের জন্য আলাদা বিভাগ হচ্ছে না, ফাইভ মার্কসেরই প্রশ্ন থাকছে, সেখানে ফাইভ মার্কসের মধ্যে দুই যোগ তিন অংশভিত্তিক থাকতে পারে। তো এই হচ্ছে তোমাদের আজকের এই ভিডিও। তো কতটা তুমি উপকৃত হলে, কতটা চিন্তামুক্ত হলে।
অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর ফোর্থ সেমিস্টারের কিন্তু অনলাইন ক্লাস স্টার্ট হচ্ছে, নিচে স্ক্রিনে দেওয়া এই যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। যারা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ তাদের জন্য অনলাইন ক্লাস চলছে, ক্রমাগত চলছে। তারাও যদি নতুন এখন কেউ ভর্তি হতে চাও, নোট নিতে চাও, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো এই নাম্বারে। তাছাড়া সেমিস্টার টু এর ক্লাস স্টার্ট হয়ে গেছে, তোমরা যারা ক্লাস করতে চাও অনলাইন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই ক্লাস করতে পারবে। এবং আমি এটুকু বলবো, ক্লাস করে তুমি মজা পাবে, খুব সুন্দরভাবে শিখতে পারবে, নিজে উত্তর করে ফুল মার্কস পেতে পারবে। চলো, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দিও।